আনন্দবাজার পত্রিকার তরফ থেকে হয়ে গেছিল একটি সুন্দর টুরিস্ট স্পট একটা মেলা, পর্যটন মেলা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। খুব ভালো লেগেছে, দারুণ এনজয় করেছি। আর কোথায় কোথায় যাব তার সমস্ত লিফলেটগুলো নিয়ে নিয়েছি। তো ঢুকছি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে টুরিস্ট স্পট পর্যটন মেলা। এক্সপ্লোরার শিবাজির ব্লগে শিবাজি দা আর পৃথ্বীজিৎ দা এসেছিলো, তাদের সাথে দেখা হয়েছে, খুব আনন্দ হয়েছে।
আমাকে Doll Roy ব্লগ সবাই দেখুন, আমাদের অনেক অনেক শুভেচ্ছা রইল Doll Roy ব্লগে।
আর শিবাজিদার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা, যাতে আরো অনেক দূর এগিয়ে যেতে পারে।
Thank you.
Rajmarshi Goswami, Rajmarshi Goswami, Rajmarshi Goswami. দুখানা গিফট অপেক্ষায়, হ্যাঁ দেখি আমি চেষ্টা করে দেখি। সম্রাট পাত্র, হ্যাঁ
আনন্দবাজারের হচ্ছে না।
লাকি ড্র আমরা আমাদের মূল মঞ্চে একটি
ধরনের পর্যটন মেলার মধ্যে দিয়ে আমরা জানতে পারি যে কোথায় কোথায় ট্রাভেল এজেন্সিরা তারা ঘুরতে নিয়ে যায়, তার পুঙ্খানুপুঙ্খানু বিবরণ, তাদের সাথে কথা বলা, এখানকার লিফলেটগুলো যা তারা দেয় তারা সেটা দেখে নিয়ে আমরা ঠিক করতে পারি কোন কোন জায়গায় আমাদের পক্ষে যাওয়া ভালো, অ্যাভেলেবেল পয়সার দিক থেকে, টাকা পয়সা তো একটা ম্যাটার করেই, আর কোন কোন টুরিস্ট স্পট যেগুলো আমরা যেতে চাই সেই সব ট্রাভেল এজেন্সির সাথে পরিচয় করে নেওয়া। আর পরিচয় পর্বটা থাকলে তাহলে কথাবার্তা থাকলে তাহলে খুব ভালো হয়, আমার ট্রাভেলটা স্মুথ হয়। পরিচিতিটা খুব দরকার। যদি কোনো সময় একাও যাই তাহলে খুব দরকার কিন্তু খুব ভালো করে পরিচয় করে নেওয়া, কথা বলে নেওয়া। আর সবার কন্ট্যাক্ট নাম্বার নিয়ে নিয়েছি, লিফলেট নিয়ে নিয়েছি, যখন যেখানে যেতে ইচ্ছে করবে তখন তাদের সাথে কন্ট্যাক্ট করে সেই জায়গাটায় চলে যেতে পারবো। ঘুরতে আমি ভীষণই ভালোবাসি, তো সব সময় যাওয়া সম্ভব হয় না, আর বাজেটেরও একটা ব্যাপার থাকে, যাতে আমি এরকম ট্যুরিস্ট ট্রাভেল এজেন্সির সাথে যেতে পারি যেটা যেই বাজেটটা আমি অ্যাফোর্ড করতে পারি, আর মনের মতো জায়গা যেতে চাই যেটা আমি নিজে ভালোবাসি যেতে, রিজনেবলও হবে, আমার নিজের পছন্দ মতো জায়গা ঘুরে আসাও হবে। তো সেই জন্যই গেছিলাম ট্রাভেল এই পর্যটন মেলাতে, ট্যুরিস্ট স্পট খুব ভালো লেগেছে। অপেক্ষায় থাকবো নতুন নতুন জার্নিতে।